হ্যালো এভরিওয়ান, আজকে কয়েকদিনের পর রোদের দেখা, তো ভালোই লাগতেছে অনেকদিন পর রোদ পেয়ে। আজকে আমি আসছি লাউ খেতে, আমাদের পাশে একটা লাউ ক্ষেত, সেখানে প্রচণ্ড ঘেমা শাক। তবে যেহেতু এখন বৃষ্টি কম আসতেছে, ঘেমা শাক অতটা তিতা লাগবে না, তাই তুলতে এসেছি আমি, আমার সাথে অনেকে। তো এদিকে সুন্দর লাউ ক্ষেত, ওইদিকে দেখতে পাচ্ছেন শিম, আবার এইদিকে আবার লাউ ক্ষেত। সবজি বিভিন্ন ধরনের আশেপাশে থাকলে ভালোই লাগে। তো দেখেন যে আজকে আমার সাথে কি কি আসছে ঘেমা শাক তুলতে। এখানটায় সুবর্ণা রানী, ঘিমা শাক অনেক, ঘাসের সাথে ঘিমা। কতগুলা তুলছিস রে সুবর্ণা? আমাদের একটু আগে আসছে তাই অনেক গুলা তুলে ফেলে।
আর কি হয় চিল্কা চিল্কা।
সিংহ আর আমি দেরি করে আসার কারণে এই যে এই যে দেখেন সিংহের এই চলে গেল প্রজাপতিটা। আমরা হচ্ছে এখানে যে তিনজনে বসে আছি, এখানে কিন্তু প্রচুর ঘেমা শাক ছিল। তবে সাপোজ মনে করেন আপনি এখানে একখানে গেলেন, সেখানে অনেকগুলো জন ছিল, একটা জিনিস যাচ্ছেন আর কি আনতে ফ্রিতে বা হচ্ছে যাই হোক না কেন, ফ্রিতেই বলেন না কেন, মানে হচ্ছে ফ্রিতেই তো একটা জিনিসের প্রতিযোগিতা চলে, তাই না? তো আমরা যেখানে বসে আছি সেখানে প্রচণ্ড ঘেমা শাক ছিল, তো আমরা সবাই এখানে এখন বসে আছি, কারণ বুঝতে পারতেছেন ফ্রি জিনিস তো একটু তো প্রতিযোগিতা হবেই, দেখা যাক কে বেশি পারে। আর বোন বলতে লাগছিল যে তার ঘেমা শাক প্রচুর পরিমাণে ভালো লাগে। সুবর্ণা আমাদের সাথে খালি প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতার শেষ নাই। দেখেন এমনি বললাম,
আর তুমি কি করতেছো আর আমি কি করতেছি তোমাদের ম্যাম দেখাইবো না।
তাই অনেক আছে।
বলেন তো এগুলা কি শাক?
বলতে পারলে সুবর্ণা পাঁচ টাকা দিবে আপনাদেরকে।
পাঁচ টাকা দিয়ে।
ঘিমা শাক আমাদের তোলা শেষ হওয়ার পর আমরা বাড়িতে আসতেছি এবং আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে। হরে কৃষ্ণ।